নমস্কার। পশ্চিমবঙ্গ এসএসসি নিয়োগ মামলা নিয়ে তো অনেক দিন ধরেই চর্চা চলছে। আজ আমরা সুপ্রিম কোর্টের একদম সাম্প্রতিক একটা রায় নিয়ে একটু বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে একটা রিপোর্ট এসেছে, সেটাকে ভিত্তি করেই আজকের এই আলোচনা। বোঝার চেষ্টা করব এই রায়ের মানেটা কি দাঁড়াচ্ছে আর এর প্রভাব কি হতে পারে।
নমস্কার। হ্যাঁ, বিষয়টা বেশ জটিল হয়ে উঠেছে। মানে এর প্রেক্ষাপটটা যদি দেখি, মনে রাখতে হবে ২০১৬ সালের যে নিয়োগ প্রক্রিয়া, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট আগেই বেশ কড়া মন্তব্য করেছিল। এটাকে তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি বা ইনস্টিটিউশনাল ফ্রড বলা হয়েছিল, আর প্রায় ২৬,০০০ চাকরি বাতিলও হয়ে যায়।
হ্যাঁ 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 ২৬,০০০, সেটা একটা বিশাল সংখ্যা। তো তারপরেই তো আবার নতুন পরীক্ষার দিন ঘোষণা হলো, তাই না?
ঠিক, সেপ্টেম্বরের ৭ আর ১৪ তারিখ, এই দুটো দিন পরীক্ষার জন্য ঠিক করা হয়।
আর সমস্যাটা শুরু হলো বোধহয় এখান থেকেই, মানে যারা এখন চাকরি করছেন অথচ যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সেই শিক্ষকদের জন্য।
একদম ঠিক ধরেছেন। এই যে যোগ্য অথচ কর্মরত শিক্ষক, তাদের সমস্যাটা হলো একদিকে তাদের তো স্কুল চালিয়ে যেতে হচ্ছে, মানে ৩১ ডিসেম্বর পর্যন্ত ক্লাস নিতে হবে।
দায়িত্ব তো রয়েছে।
হ্যাঁ, আর অন্যদিকে এই নতুন পরীক্ষার জন্য প্রস্তুতিও নিতে হবে। এই দুটো মিলিয়ে তারা প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাচ্ছেন না, এই ব্যাপারটা তারা তুলে ধরেছিলেন।
আচ্ছা, আর সেই কারণেই তারা আদালতে গেছিলেন পরীক্ষাটা পেছানোর আবেদন নিয়ে।
হ্যাঁ, মূলত তাই। আর এখানেই সুপ্রিম কোর্টের এই লেটেস্ট নির্দেশটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
কি বলেছে আদালত এই যোগ্য প্রার্থীদের বিষয়ে? কোনো সুরাহা হয়েছে?
দেখুন, আদালত একটা খুব ইন্টারেস্টিং পর্যবেক্ষণ দিয়েছে। বিচারপতি সঞ্জয় কুমার আর বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ, তারা বলেছেন যে রাজ্য সরকার যদি চায়, যদি প্রয়োজন মনে করে, তাহলে সেপ্টেম্বরের পরীক্ষা পিছিয়ে দিতে পারে।
ও, মানে রাজ্য সরকারের কোর্টে বলটা ঠেলে দিয়েছে, এটা বাধ্যতামূলক নয়।
নয়, তবে রাজ্য সরকারের হাতে একটা অপশন দেয়া হয়েছে। আর আদালত এটাও খুব পরিষ্কার করে বলেছে যে ৩১শে ডিসেম্বর পর্যন্ত যারা শিক্ষকতা করছেন, মানে কর্মরত যারা, তাদের পরীক্ষায় বসার সুযোগ দিতেই হবে এবং ফর্ম পূরণের জন্য অতিরিক্ত ৭ দিন সময় দিতে হবে।
আচ্ছা, এটা তো তাহলে ওই শিক্ষকদের জন্য একটা কিছুটা হলো স্বস্তির ব্যাপার।
কিছুটা তো বটেই, কিন্তু শুনানির সময় আদালত স্কুল সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন তাকে বেশ কড়া কথা শুনিয়েছে বলেও শোনা যাচ্ছে।
তাই? কি ধরনের কথা?
হ্যাঁ, সেটা খুব তাৎপর্যপূর্ণ। আদালত নাকি সরাসরি বলেছে যে আপনারা যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের বাঁচাতে চাইছেন, এটা খুব লজ্জাজনক।
ওহ, বেশ কড়া মন্তব্য।
অত্যন্ত কড়া। এই মন্তব্য থেকে আদালতের অবস্থানটা, মানে মনোভাবটা বেশ স্পষ্ট। তারা বুঝিয়ে দিতে চাইছে যে যারা অযোগ্য, মানে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তাদের কোনো মতেই এই নতুন পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। যোগ্য আর অযোগ্যের মধ্যে একটা লাইন টানার চেষ্টা করছে আদালত।
তার মানে কি আমরা এটা বলতে পারি যে আদালত একদিকে দুর্নীতির বিরুদ্ধে যেমন কঠোর, তেমনি যারা সত্যি যোগ্য তাদের প্রতি কিছুটা হলেও সহানুভূতি দেখাচ্ছে।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে তো সেরকমই মনে হচ্ছে, কিন্তু এখানেই আবার একটা নতুন প্যাচ চলে আসছে।
আচ্ছা, কি সেটা?
এই যোগ্য প্রার্থীদেরই একাংশ, তারা আবার অন্য একটা দাবি নিয়ে আদালতের কাছে গেছেন। নতুন যে নিয়ম হয়েছে তাতে পরীক্ষায় বসতে গেলে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশনে ৫০% নম্বর লাগবে।
হ্যাঁ, সেটা তো শুনেছি।
কিন্তু এই প্রার্থীদের দাবি হচ্ছে, আগের নিয়ম অনুযায়ী যাদের ৪৫% নম্বর ছিল তাদেরও পরীক্ষায় বসার সুযোগটা দেয়া হোক, কারণ তারা তো আগের নিয়ম অনুযায়ী যোগ্য ছিলেন।
ও, তাহলে ব্যাপারটা শুধু কর্মরত শিক্ষকদের সময় দেওয়া বা না দেওয়ার মধ্যে আটকে নেই। এই পুরনো নিয়ম আর নতুন নিয়মের যে দ্বন্দ্ব, সেখানেও কিছু যোগ্য প্রার্থী মানে সমস্যায় পড়েছেন। এটা তো পরিস্থিতিকে আরও জটিল করে দিল।
একদম। ঠিক এই পয়েন্টটাতেই বোঝা যায় যে একটা প্রাতিষ্ঠানিক স্তরের যখন কোনো দুর্নীতি বা অনিয়ম হয়, সেটাকে যখন শোধরানোর চেষ্টা করা হয়, তার ফল আউট বা তেবাত কতটা সুদূর প্রসারী হতে পারে। একদিকে যেমন অযোগ্যদের বাদ দেওয়াটা জরুরি, তেমনি এটাও তো দেখতে হবে যে এই সংশোধন করতে গিয়ে পুরনো নিয়মে যারা যোগ্য ছিলেন তারা যেন আবার নতুন করে অবিচারের শিকার না হন।
তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে ফাইনাল ডিসিশনটা কি? পরীক্ষা কি সেপ্টেম্বরে হচ্ছে নাকি পিছোচ্ছে? আর ওই ৪৫% নম্বরের ব্যাপারটারই বা কি হলো?
দেখুন, পরীক্ষা পিছোবে কি না সেই সিদ্ধান্তটা সুপ্রিম কোর্ট পুরোপুরি রাজ্য সরকারের বিবেচনার ওপরেই ছেড়ে দিয়েছে। তাই এখন নিশ্চিত করে বলা মুশকিল। রাজ্য সরকার কি ভাবে সেটাই দেখার। আর ৪৫% নম্বরের যে দাবিটা, সেটা নিয়েও আদালত এখনও কোনো ফাইনাল রায় দেয়নি, ওটা এখনও বিচারাধীন। সুতরাং ওই কর্মরত শিক্ষকদের জন্য কিছুটা স্বস্তি এলেও যোগ্য চাকরি প্রার্থীদের সকলের জন্য কিন্তু এখনও পুরো নিশ্চয়তা আসেনি। মূল মামলাটাও চলছে।
সব মিলিয়ে তাহলে পরিস্থিতিটা বেশ বেশ ঘোরালো। একদিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি রোখার একটা চেষ্টা, অন্যদিকে সেই চেষ্টার ফলেই কিছু নতুন জটিলতা তৈরি হচ্ছে, কিছু মানসিক সমস্যাও উঠে আসছে। যোগ্যতার সংজ্ঞাকেই যেন পাল্টে যাচ্ছে সময়ের সাথে সাথে, মানে পুরনো নিয়ম বনাম নতুন নিয়ম, আবার সময়ের অভাব, সব মিলিয়ে একটা খুব কঠিন পরিস্থিতি।
ঠিক বলেছেন। আজকের আলোচনা থেকে এই প্রশ্নটাই বোধহয় সবচেয়ে বড় হয়ে দাঁড়াচ্ছে যে একটা বড় মাপের প্রাতিষ্ঠানিক অনিয়ম যখন ঠিক করার চেষ্টা হয়, তখন পুরনো নিয়ম বা পুরনো প্রক্রিয়ার ওপর ভরসা করে যারা এগিয়েছিলেন তাদের প্রতি ন্যায়বিচারটা কিভাবে নিশ্চিত করা যায়। এই ব্যালেন্সটা রক্ষা করা, এই ভারসাম্য রক্ষা করাটাই এখন মনে হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতের দিকে তাকিয়ে এটাই হয়তো আমাদের জন্য মূল চিন্তার বিষয় হয়ে থাকবে।